নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে। আজকে চলে এসেছি শীতকালীন নতুন সবজি যে উঠছে, শিম। শিম আমার তো ভীষণ ভালো লাগে, আশা করি যারা সবজি খেতে ভালোবাসো তাদের শিমটা ভালোই লাগবে। তো শিমের একটা রেসিপি নিয়ে, খুব সহজ, আমার মা খুব ভালো বানাতো, দিদাও খুব ভালো বানাতো, তো সেই রেসিপিটা নিয়ে চলে আসলাম। প্রথমে কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে শিমটাকে প্রথমে ভেজে নিয়েছি ভালো করে। শিমটা আধ ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। হলুদ দিয়েও বেশ নাড়াচাড়া করতে করতে, অবশ্যই লো ফ্লেমে করতে হবে, নাহলে শিমগুলো পুড়ে যাবে। এবারে আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ সর্ষে, তার সাথে দিয়ে দিয়েছি লবণ আর কাঁচা লঙ্কা। এবার সর্ষেটাকে একটু সামান্য জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এখানে আমি মিক্সি গ্রাইন্ডারের মধ্যেই বেটেছি, কেউ যদি শিলনোড়ায় বাটতে চাও তো বাটতে পারো। এবারে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে শিমটাও বেশ ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম সর্ষে বাটাটা, দিয়ে অনবরত নাড়তে থাকলাম লো ফ্লেমে। আর জলের পরিমাণটা বুঝে দিতে হবে, এটা একটু গা মাখা মাখাই ভালো লাগে, সেই জন্য আমি খুব সামান্য জল দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি, এটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে করলেই ভালো লাগবে, এখানে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এবার জল দিয়ে লো ফ্লেমে অনবরত ফোটাতে হবে। এবার ফোটাতে ফোটাতে যখন সমস্ত মশলা খুব ভালো করে মিশে যাবে, শিমগুলো বেশ নরম হয়ে যাবে, তখন ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে, আর আমি এখানে স্বাদের জন্য, এটা কিন্তু মিষ্টির জন্য না, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিছুটা
চিনি ব্যবহার করেছি, তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। তো তৈরি হয়ে গেল শিম সর্ষে, যেটা ভীষণ সুন্দর খেতে হয় আর গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে। তো ঠান্ডা পড়ছে, ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, তো এই শীতকালীন সবজি প্রথম বাড়িতে আসলো আর এরকম একটা মানে মুখরোচক রান্না করে নিয়ে তো আজকের দুপুরের লাঞ্চটা তো অসাধারণ হয়ে গেল। তো তোমরা কারা কারা এই শিমের শিম সর্ষে বা শিম চচ্চড়িও খুব ভালো লাগে, শিম সর্ষে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর রেসিপি কেমন লাগলো সেটাও তো অবশ্যই কমেন্টের মাধ্যমেই জানাবে। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আজকের রেসিপিটা বড্ডই ছোট রেসিপি, কিন্তু এইরকম ছোট্ট সাধারণ একটা রেসিপি গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। তো অনুরোধ রইল অবশ্যই তোমরা বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও রেসিপি কেমন লাগলো আর স্বাদটা কেমন লাগলো। তো যাওয়ার আগে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আর যারা আমার চ্যানেল ভিজিট করছো তাদেরকেও অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অবশ্যই বলবো বেল আইকনটা প্রেস করতে ভুলো না যেন। বেল আইকনটা প্রেস করা থাকলে আমি যত নতুন ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছেই যাবে।
আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম যে পুজোর সময় আমি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে সাউথ ইন্ডিয়া ঘুরতে গেছিলাম। সাউথ ইন্ডিয়ার পন্ডিচেরি, কোদাইকানাল, মাদুরাই, রামেশ্বরম, এই চারটে জায়গা কাভার করেছিলাম। অসাধারণ লেগেছে প্রত্যেকটা জায়গা। আমি বলেছিলাম আমার অভিজ্ঞতার কথা শেয়ার করে আর কিছু ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো সেইভাবে সেরকম কোনো ভিডিও এখনও পর্যন্ত করা হয়ে ওঠেনি, তবে নিশ্চয়ই নেক্সট ভিডিওতে আমি এরকম কিছু ইনফরমেশান রাখবো। তো আজকে বলে নিই, এই দেখো পেছনের যে বিচটা, এই বিচটা অসম্ভব সুন্দর। পন্ডিচেরিতে হোয়াইট টাউনের কাছে এই বিচটার নাম হচ্ছে রক বিচ। আমরা যেখানে স্টে করেছিলাম সেখান থেকে পায়ে হেঁটে দশ মিনিটও লাগে না। অসাধারণ বিচটা। আমরা সকালে আর সন্ধেবেলা এই বিচেই কাটাতাম। আমরা পন্ডিচেরিতে দু তিন দিন স্টে করেছিলাম। এত ভালো লেগেছে, এত পরিষ্কার, এত মেনটেন, এত সুন্দর করে সাজানো একটা বিচকে এত সুন্দর করে সাজানো যেতে পারে, সেটা কিন্তু এখানে দেখার মতন। অ্যাকচুয়ালি শুধু বিচটাই নয়, হোয়াইট টাউন, পন্ডিচেরির হোয়াইট টাউনের প্রত্যেকটা রাস্তাঘাট, প্রত্যেকটা জায়গা, ইভেন প্রত্যেকটা দোকানপাট এত সুন্দর করে সাজানো যে তুমি রাস্তা দিয়ে কোথাও যা না না গিয়ে শুধু রাস্তা দিয়ে যদি হেঁটেও যাও তাহলেও সময় কেটে যাবে। পন্ডিচেরিটা যে এত সুন্দর, এত সুন্দর একটা জায়গা, এটা না আসলে বলে বোঝানো সম্ভব নয়। তো আমি আজকে রক বিচের কিছু ছোট ছোট পার্ট নিয়ে তোমাদের কাছে আসলাম। এরপরে আমি ভিডিওতে তোমাদের আমি দেখিয়ে দেব পন্ডিচেরির এই যে হোয়াইট টাউনের রাস্তাঘাট, গাছপালা এত সুন্দর করে সাজানো। তো যারা পন্ডিচেরি এসেছো তারা তো জানোই, তাদেরকে কিছু বলার নেই। আর যারা আসোনি তারা তাদেরকে বলবো অবশ্যই একবার ঘুরে এসো, মন ভালো হয়ে যাবে। অরবিন্দ আশ্রম দেখলে আরও বেশি ভালো লাগবে। আশা করি অনেকেই শুনেছো। আজ তাহলে এই পর্যন্তই। Bye bye, take care, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।